হ্যাঁ গাইস, অলরেডি sticker বানাই নিয়ে চলে যেতেছি। এই যে দেখতেছেন, এটা হচ্ছে মূলত sticker, এটা লাগাইলে আপনারা দেখতে পারবেন। এটা আমার মূলত আমার দেওয়ালে লাগানোর জন্য বানাইছি এটা। Hey guys, good morning, welcome to my new vlog. এই যে এখানে দেখতেছেন কত পরিমাণ মানুষ, মানে এখনো হবে শুরু হয়েছে, আমার কথাগুলো ক্লিয়ার ভাবে বুঝে যাইতেছে না।
ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ জনতা জয় সৈয়দ ভাইকে আজকের এই জনসভার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি,
অলরেডি আমি এখানে আসার পর আমার স্টিকারের কাজটা শুরু হয়ে গেছে, কারণ আমি ওনাদেরকে আরও আগেই আমার স্টিকারের পিকচারটা দিয়ে দিলাম, এই জন্য আমার স্টিকারের কাজটা শুরু হয়ে গেছে। অলরেডি স্টিকারের প্রিন্টিংয়ের কাজ শেষ হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। এটুকু শেষ হয়ে গেলে পুরোটা শেষ হয়ে যাবে। ঠিক আছে, এই জায়গায় একটা কাজের জন্য আসছি, এখন ক্ষুধা লেগে গেছে, এই জন্য এই রেস্টুরেন্টটাতে আসছি। তেহেরি, এটা মূলত, এটা হচ্ছে তেহেরি। তোমরা এখন দেখতেছো না আমি খাবারের জন্য বসতেছি। খাবারের জন্য বসতে বসতে আমার খাবার শেষ হয়ে যাবে। এই যে দেখো, তোমরা শুধু দেখে থাকো, এই যে আমার খাবার শেষ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ গাইস, অলরেডি sticker বানাই নিয়ে চলে যেতেছি। এই যে দেখতেছেন, এটা হচ্ছে মূলত sticker, এটা লাগাইলে আপনারা দেখতে পারবেন। এটা আমার মূলত আমার দেওয়ালে লাগানোর জন্য বানাইছি এটা। হ্যাঁ গাইস, মূলত আমি বাসায় চলে আসছি। এটা আমার পিছনে দেখতেছেন, এটা হচ্ছে দেওয়াল। আমার দেওয়ালটা মূলত একটু ডার্ক হয়ে গেছে, কালো হয়ে গেছে, এই জন্য ভালো লাগতেছে না, রং করা হয় নাই, এই জন্য আমি একটি sticker বানাইছি। স্টিকারটা মূলত আমার পিছনে দেখতেছেন, এই যে এটা হচ্ছে sticker. স্টিকারটা মূলত আমি এখানে লাগাবো, এখানে ফিট করব। আপনাদেরকে দেখাইতেছি কীভাবে ফিট করতেছি। কিন্তু ভাই স্টিকারটা যে আমি এভাবে এখন দেখতেছেন, এক আমি স্টিকারটা লাগাই ফেলছি, ঠিক আছে, এক চুটকিতে স্টিকারটা লাগাই ফেলতেছে। কিন্তু ভাই এই স্টিকারটা লাগাইতে, এই স্টিকারটা এখান পর্যন্ত আসতে অনেক সময় লাগছে, অনেক কষ্ট করা লাগছে, প্রায় 2-3 ঘন্টা আমাকে কষ্ট করা লাগছে। যে আজকে সকালবেলা গেছি, এই কয়টা বাজে গেছি, প্রায় 10টা বাজে গেছি, এখন 12টা বাজতেছে, 12টা 1টা বাজে যাইতেছে। ভাই ফতে মানে আমি যে জায়গা দিয়ে যাব ওই জায়গাতে জামাতের একটা সমাবেশ হইতেছে, অনেক মানুষ, অনেক জ্যাম। আমি আপনাদেরকে দেখাইতেছি ভিডিওর মাধ্যমে। এই জন্য মূলত আমার ওইখানেও দেরি হয়েছে যাইতে, যে ওইখানে একটু দাঁড়াইছি সামান্য, তবে বেশিক্ষণ দাঁড়াই নাই। এই যে দেখতেছেন, আমি এখন মূলত এই একটা স্টিকারটা এই দেওয়ালে ফিট করব, এই দেওয়ালে লাগাবো, দেখা যাক লাগান যায় কিনা। যদি কোনো একটা প্রবলেম হয় তাহলে তো ভাই।
এত বড় একটি sticker বানাইতে আমার এত বেশি টাকা খরচ হয় নাই, কারণ আমি তো ডিজাইন sticker এগুলার কাজ করি। এখন যার থেকে স্টিকারটা বানাইবো আমি ওনাকে বলে দিছি যে এটা শুধু আমার জন্য বানাইতেছি, সর্বোচ্চ কম টাকা রাখবেন, মানে আপনি যত না রাখলে পারবেন না ওইরকম দাম রাখবেন। তো উনি ওইভাবে রাখছে। যেমন তোমরা যদি এই স্টিকারটা বানাইতে চাইতা তোমাদের 1500 থেকে 2000 টাকা তোমাদের থেকে নিয়ে নিত এরকম একটা sticker বানাইতে চাইলে, বা সর্বনিম্ন 1200-1300 টাকা তো নিত ভাই। কারণ উনি আমাকে চিনি, আমি ওনার দিয়ে কাজ করাই এবং আমি যে কাজগুলো পাই ওনার প্রিন্টার থেকে করা হয় এগুলা, এই জন্য মূলত কম রাখতে পারছে। সবার থেকে তো ভাই ওইভাবে কম রাখবে না। ঠিক আছে, স্টিকারটা এখন আমি খুলতেছি, এই যে দেখো, এই যে স্টিকারটা খুলে ফেলছি। এটা অনেক বড় একটা sticker. কিরকম লাগতেছে ভাই? হ্যাঁ গাইস, আমি মূলত আমার স্টিকারটা দেওয়ার সাথে কানেক্ট করে ফেলি।
ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে যাইবা, ভালো অথবা খারাপ যেটাই হোক।
কিরকম লাগতেছে,
ভিডিওটি ভালো লাগলে লাইক একটা করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কিরকম লাগতেছে একটু কমেন্টে একটু জানাবেন কিরকম লাগতেছে।
Thanks for watching this videos.